বন্ধুরা নমস্কার। বিজেপি পরিবারবাদের বিরুদ্ধে একরকম বিদ্রোহ করে দেশের রাজনীতিতে উঠে এসেছে। কংগ্রেসকে বিজেপি একটি পরিবারতান্ত্রিক দল হিসেবে আখ্যায়িত করেছে, আরজেডিকে পরিবারতান্ত্রিক দল দল হিসেবে তুলে ধরেছে, সমাজবাদী পার্টিকে পরিবারতান্ত্রিক দল হিসেবে তুলে ধরেছে, এমনকি পশ্চিম বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসকেও পরিবারতন্ত্রে বিশ্বাসী দল হিসেবে তুলে ধরেছে। এই পরিবারবাদের বিরুদ্ধে বিশাল মানে কথাবার্তা বলে দেশের জনগণের একটা বিরাট অংশের সমর্থন নিয়ে সর্বভারতীয় রাজনীতিতে উঠে আসা বিজেপি বর্তমানে পরিবারতান্ত্রিকতাকে কতটা কবর দিতে পেরেছে এবং পরিবারবাদে কতটা নিজেকে জড়িয়ে নিয়েছে, এটার একটা সাধারণ হিসাব এই ভিডিওতে আমরা আলোচনা করব। তবে ভিডিওটা একদম না টেনে ভালো করে সবটা শুনবেন আর নিজেদের কমেন্ট দেবেন, নিজেদের অভিজ্ঞতার সঙ্গে কতটুকু মেলে এই কথাগুলো যেগুলো এখন আমি বলবো সেগুলো জানাবেন আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ দেশের মধ্যে গত কয়েক দশক বা দশকের পর দশক ধরে পরিবারবাদী রাজনীতি একটা বড় ইস্যু হয়েছিল। গান্ধী পরিবারকে বারবার বিজেপি আক্রমণ করেছে, পরিবারতন্ত্রে বিশ্বাসী গান্ধী পরিবার, সে জওহরলাল নেহেরুর পরে ইন্দিরা গান্ধী, ইন্দিরা গান্ধীর পরে রাজীব গান্ধী, রাজীব গান্ধীর পরে সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধীর পরে Rahul Gandhi, এই এই চেনটাকে বিজেপি পরিবারতন্ত্রে বিশ্বাসী হিসেবে তুলে ধরেছে এবং এর বিরুদ্ধে মানুষকে আপনার নিজের মতন করে সে সচেতন করেছে। কিন্তু আলটিমেটলি অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? প্রথমে বলে দিই, বিজেপি পরিবারতন্ত্রে বিশ্বাসী না এবং নিজেই একটা পরিবার, এই কথা বারবার বলে, গর্বের সঙ্গে বলে। নিজে কতটুকু পরিবার সেটা তো এই পরিবারের মধ্যে যারা ছিল বা যারা আছে একমাত্র তারাই হারে হারে টের পেয়েছে বা পাচ্ছে, সেটা তো অন্য বিষয়, সেটা বাদই দিয়ে দিলাম। কিন্তু যে পরিবারবাদে বিশ্বাসী নয় বলে নিজেকে তুলে ধরেছে সে বর্তমানে, অতীতের কথাগুলো এখানে আর আনবো না আপাতত, বর্তমানে কোন কোন পরিবারের হাত ধরে রাজনীতিটা করছে সেটা একবার আমরা দেখে নিই, এর পরের অংশে অন্য কথাগুলো বলবো। প্রথমত দেখি প্রাক্তন প্রধানমন্ত্রী চৌধুরী চরণ সিং। এই চৌধুরী চরণ সিংয়ের নাতি জয়ন্ত চৌধুরী, ওনার দল হলো রাষ্ট্রীয় লোকদল বা আরএলডি সংক্ষেপে, বিজেপির সঙ্গে এনডিএতে আছে, তাদের সহযোগিতা নিয়ে কেন্দ্রে সরকার চালাচ্ছেন Narendra Modi. আর একজন প্রাক্তন প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়া, ওনার একটি দল রয়েছে জনতা দল সেকুলার, জেডিএস, জেডিইউ না কিন্তু, এটাও একটি পরিবারতান্ত্রিক দল। ওনার ছেলে এখন এই দলের সর্ব সর্বেসর্বা। ওনার এক নাতি মানে দেবেগৌড়ার এক নাতি তো এবার লোকসভা নির্বাচনের প্রচার চলাকালীন সময়ে অসংখ্য মহিলার সঙ্গে আপনার দুর্ব্যবহার করার কারণে শেষ পর্যন্ত অভিযুক্ত হয়ে দেশ ছেড়ে পালিয়ে গেছিল। তো সেই পরিবারের সঙ্গে মিলেমিশে বিজেপি আপনার কর্ণাটকে রাজ্য সরকারও চালিয়েছে, বর্তমানে কেন্দ্র সরকারেও এই দলের সমর্থন নিয়েই আছে এনডিএতে। রামবিলাস পাসওয়ান, যিনি আপনার তৃতীয় মোর্চায় থাকুক আর মানে দ্বিতীয় মোর্চায় থাকুক আর মোর্চাবিহীন থাকুক, যে যখন ক্ষমতায় রয়েছে তিনি তখন মন্ত্রী রয়েছেন। সে রামবিলাস পাসওয়ানের ছেলে চিরাগ পাসওয়ানের একটা দল রয়েছে, সেই দলটাও আপনার দিল্লিতে কেন্দ্রে বিজেপির সহযোগী দল এবং বিজেপি এই পরিবারতন্ত্রে বিশ্বাসী দলের সহযোগিতা নিয়ে কেন্দ্রে সরকার চালাচ্ছে। এবার শারদ পাওয়ারের একটা দল আছে এনসিপি। শারদ পাওয়ারের ভাতিজা এই এনসিপি দলটাকে শারদ পাওয়ারের হাত থেকে এক ধরনের ছিনতাই করে নিয়ে গেছেন। এই মানে ভাতিজার নাম হলো অজিত পাওয়ার। অজিত পাওয়ার মূলত শারদ পাওয়ারের নামেই রাজনীতি শুরু করেছিলেন এবং শারদ পাওয়ারের নামেই তিনি পরিচিত হয়েছিলেন। সুতরাং পরিবারতান্ত্রিক কোনো সন্দেহ নাই। শারদ পাওয়ার নিজের স্ত্রীকেও নেত্রী বানিয়ে দিয়েছেন। সুতরাং পরিবারতন্ত্রে পুরোপুরি বিশ্বাসী একটি দল এনসিপি। এই এনসিপির সহযোগিতা নিয়ে কেন্দ্রেও আছে, মহারাষ্ট্রেও সরকার চালাচ্ছে বিজেপি। সঞ্জয় গান্ধীর স্ত্রী মানেকা গান্ধী, সঞ্জয় গান্ধী গান্ধী পরিবারের সেই লাইনে এসেছে, ইন্দিরা গান্ধীর ছেলে। তো ওনার স্ত্রী মানেকা গান্ধী তিনিও তো পরিবারতন্ত্রে বিশ্বাসী। তারপরে ওনার ছেলে আপনার বরুণ গান্ধী পরিবারতন্ত্র থেকেই তো এসেছে। তো এই মানেকা গান্ধী এখনও বিজেপি সরকারের মানে বিজেপির একজন এমপি। তো সরি, এবার বোধহয় ইলেকশন হয়ে গেছেন, তো বিজেপির সঙ্গে এখনও আছেন, এনডিএতে আছেন এখনও। তো দেখা যাচ্ছে যে পরিবারতন্ত্রে এর বিরুদ্ধে বিদ্রোহ করে রাজনীতিতে উঠে আসা বিজেপি পরিবারতান্ত্রিক দলগুলোর সহযোগিতা নিয়ে কেন্দ্র সরকার চালাচ্ছে অথবা কোনো না কোনো রাজ্যে সরকার চালাচ্ছে। অতীতে আর কোন কোন পরিবারতান্ত্রিক দলের সঙ্গে বিজেপি অ্যালায়েন্স করেছে সেটা অন্য ভিডিওতে আলোচনা করা যাবে। এখন দেখি আমরা যে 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 পরিবারতান্ত্রিক দলগুলোর বিরুদ্ধে বিজেপির এত এত বক্তব্য এবং দেশের মানুষকে ব্যাপকভাবে সচেতন করার চেষ্টা বছরের পর বছর ধরে করে এসেছে, আসলে আদতে জনগণ কি সেই পরিবারতান্ত্রিক দলগুলোকে বিদায় দিয়েছে না সেগুলোকে আরও বেশি বেশি করে গ্রহণ করেছে? অর্থাৎ বিজেপির কথা কি এখানে স্বীকৃতি পেয়েছে জনগণের কাছে, না অস্বীকৃতি পেয়েছে? কারণ আলটিমেট যেহেতু গণতন্ত্রে জনগণ, জনগণই শেষ কথা বলে, জনগণ যাকে গ্রহণ করে নেয় সেই সত্য হয়। তো সুতরাং আমরা একবার দেখি গান্ধী পরিবার থেকে উঠে আসা Rahul Gandhi তো আপনার জনগণের দ্বারা এবার স্বীকৃত হয়েছেন। তিনি এখন স্বীকৃত বিরোধী দলনেতা দেশের। তিনি তার দলকে চুয়ান্ন থেকে নিরানব্বইয়ে নিয়ে গেছেন নিজের ক্যারিশমাতে। আর এবার তিনি নির্বাচনে না ওনার না জওহরলাল নেহরুর নাম ব্যবহার করেছেন, না ইন্দিরা গান্ধীর নাম ব্যবহার করেছেন, না রাজীব গান্ধীর নাম ব্যবহার করেছেন, না সোনিয়া গান্ধীর নাম ব্যবহার করেছেন। এমনকি সোনিয়া গান্ধীও বোধহয় দু চারটির বেশি জনসভাতে বক্তব্য রাখতেও বেরোননি। তো সম্পূর্ণ নিজের ক্যারিশমাতে সারা দেশে কংগ্রেসটার মধ্যে পুনরুজ্জীবন দিয়ে কংগ্রেসকে চুয়ান্ন থেকে একেবারে নিরানব্বইয়ে নিয়ে গেছে Rahul Gandhi এবং লোকসভায় লিডার অফ the opposition হয়েছেন। সুতরাং জনগণ যে ওনার নেতৃত্বকে গ্রহণ করে নিয়েছে এটা প্রমাণিত, এটা নিয়ে আর কোনো বিতর্কের কোনো সুযোগ নেই। এবার দেখি উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টি, মুলায়ম সিং যাদবের তৈরি করা পার্টি। এই পার্টির নেতা মুলায়ম সিং যাদবের ছেলে Akhilesh Yadav, ওনার স্ত্রীও নেত্রী, ওনার কাকা ভাতিজা মানে আত্মীয় স্বজন সবাই প্রায় নেত্রী, নেতা নেত্রী। তাদের পরিবারের নেতা নেত্রী না এরকম লোক কম আছে তাদের বাড়িতে। সেই সমাজবাদী পার্টি লোকসভা নির্বাচনে উত্তরপ্রদেশে এক নম্বর দলে পরিণত হয়েছে। বিজেপি যে পরিবারতন্ত্রে বিশ্বাসী না, সেই দল তার অনেক পেছনে চলে গেছে। তাহলে জনগণ সমাজবাদী পার্টিকে, পরিবারতান্ত্রিক দলকে স্বীকৃতি দিয়েছে উত্তরপ্রদেশে, এটা মানতে হবে প্রথমত। বিহারে লালু প্রসাদ যাদবের দল হলো আরজেডি। ওনার ছেলে এখন এই দলের নেতা, ওনার মেয়েও নেত্রী, ওনার আরেক ছেলেও নেতা, ওনার অন্যান্য আত্মীয় স্বজন তারাও সবাই প্রায় নেতা নেত্রী। তো সুতরাং পূর্ণরূপে এটা পরিবারতান্ত্রিক দল। কিন্তু এই দল গত লোকসভা নির্বাচনের তুলনায় এবারের লোকসভা নির্বাচনে নিজের আসন সংখ্যা বাড়াতে পেরেছে। তো জনগণ তাকে কমানোর পরিবর্তে বাড়িয়ে দিয়েছে, সুতরাং স্বীকৃতি দিয়েছে। তারপর বিহারের বিধানসভাতে এই লালু প্রসাদের ছেলের নেতৃত্বে দলটা প্রধান বিরোধী দল এবং বিহারের বিধানসভাতে এক নম্বর দল, সবচেয়ে বেশি সংখ্যক আসন তো ওদের কাছে আছে। তো সুতরাং জনগণ, বিহারের জনগণও দেখা গেছে বিহার বিজেপির পরিবারতন্ত্রের বিরুদ্ধে আন্দোলনকে স্বীকৃতি দেয়নি, পরিবারতন্ত্রকে স্বীকৃতি দিয়েছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এবং ওনার ভাতিজা Abhishek Banerjee, এই দুজনকে পরিবারতন্ত্রে বিশ্বাসী বলে বিজেপি ব্যাপকভাবে হ্যাঁ ভাইপো ভাইপো পিসি ভাইপো বলে ব্যাপকভাবে আক্রমণ করে এবং পিসি ভাইপোর মুষ্টি থেকে মানে পশ্চিমবঙ্গকে বের করে আনতে ব্যাপকভাবে মানুষকে সচেতন করার চেষ্টা করে। মানুষ এবারের লোকসভা নির্বাচনে এই যে দিদিমণির মানে পিসি ভাইপোর যে দল, এইটাকে স্বীকৃতি দিয়েছে, তাদের সংখ্যা আরও আগের চেয়ে বাড়িয়ে দিয়েছে, বিধানসভাতে তাদেরকে বিশাল সংখ্যক আসন দিয়ে তাদেরকে ক্ষমতায় এনেছে। তো সুতরাং পশ্চিমবঙ্গের মানুষও এই পরিবারতন্ত্রে বিশ্বাসী দল যদি মানে বিজেপির অভিযোগ অনুসারে এটাকে স্বীকৃতি দিয়েছে, নিয়ে আর কোনো বিতর্ক নেই।
মহারাষ্ট্রে এবারের লোকসভা নির্বাচনে দেখা গেছে আপনার উদ্ধব ঠাকরের দল, বালাসাহেব ঠাকরের ছেলে Uddhav Thackeray এবং উদ্ধব ঠাকরের ছেলে আদিত্য ঠাকরে, তারা মিলেমিশে একটা দল। এই দলটা পুরোপুরি পরিবারতন্ত্রে বিশ্বাসী দল হিসেবে অভিযুক্ত। এই দলটাকেও মানুষ স্বীকৃতি দিয়েছে, তাদের আসন সংখ্যা বেড়েছে, তারা এখন মানে মজবুত দল এবং আবার তারা বিধানসভা নির্বাচনে জিতে মানে মহারাষ্ট্রের ক্ষমতা এক নম্বর দলে পরিণত হওয়ার জন্য চেষ্টা করছে। লোকসভা নির্বাচনে তারা স্বীকৃতি পেয়ে গেছে, এ ব্যাপারে কোনো ডাউট নেই। শারদ পাওয়ারের এনসিপি শারদ পাওয়ার, শারদ পাওয়ারের পার্টি পুরোপুরি পরিবারতান্ত্রিক দল, ওনার মেয়েও নেত্রী, ওনার অন্যান্য আত্মীয় স্বজনের নেত্রী, নেতা নেত্রী। তো ওনার দলকেও এবার ভালো সংখ্যক আসন দিয়ে মহারাষ্ট্রের জনতা স্বীকৃতি জানিয়ে দিয়েছে। তো এরপরে তামিলনাড়ুতে করুণানিধির ছেলে হলো M K Stalin, M K স্ট্যালিনের ছেলেও নেতা, হ্যাঁ, তারপরে করুণানিধির মেয়েও নেত্রী, এরা পুরো পরিবারই নেতা নেত্রীর পরিবার। তো ওদের যে পরিবারতন্ত্রে বিশ্বাসী যে দল ডিএমকে, এটাকেও তামিলনাড়ুর মানুষ স্বীকৃতি জানিয়ে রাজ্যেও সরকার গঠন করতে দিয়েছে, আবার কেন্দ্রেও তাদেরকে অধিক প্রায় সব আসন তো ওদেরকে দিয়ে দিয়েছে। তো সুতরাং স্বীকৃতি তামিলনাড়ুতেও পেয়েছে পরিবারতান্ত্রিক দল। ঝাড়খণ্ডে শিবু সোরেনের ছেলে Hemant Soren ওনা মানে মুখ্যমন্ত্রী আছেন। এটা যে বা ঝাড়খণ্ড মুক্তি মোর্চা একটা পরিবারতন্ত্রে বিশ্বাসী দল। শিবু সোরেনের ছেলে যেমন নেতা, ছেলের স্ত্রীও নেত্রী, তো আরও অন্যান্য আত্মীয় স্বজন তারাও নেতা নেত্রী আছে। তো এই দলকেও ঝাড়খণ্ডে ক্ষমতায়ও এনেছে সেখানকার মানুষ, আবার লোকসভা নির্বাচনেও বিজেপির বরাবর সিট দিয়ে দিয়েছে। তো সুতরাং সেখানেও পরিবারতন্ত্র স্বীকৃতি পেয়েছে জনগণের। তো এইভাবে দেখা যাচ্ছে যে দেশের প্রায় সর্বত্রই বিজেপির এই যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে যে কথাগুলো, সে কথাগুলোকে মানুষ হজম করেনি, মানুষ গ্রহণ করেনি, মান্যতা দেয়নি, স্বীকৃতি দেয়নি। না দিয়ে পরিবারতন্ত্রে বিশ্বাসী দলগুলোকেই মানুষ সারা দেশে সর্বভারতীয় ক্ষেত্রে এবং বিভিন্ন রাজ্যের স্থানীয় ক্ষেত্রেও, রাজ্যে রাজ্যভিত্তিক নির্বাচনগুলোতেও মানুষ স্বীকৃতি দিয়েছে, ক্ষমতায় বসিয়েছে, কোথাও তাদেরকে বেশি আসন দিয়েছে, দিয়ে লোকসভাতে তারা তাদেরকে পাঠিয়েছে। আর এই এখন কথা হলো যে কেন বিজেপির কথাগুলো টিকছে না? টিকছে না কথা দুটো কারণ। একটা হলো বিজেপির মধ্যে বহু নেতা বহু নেতা নিজে বড় নেতা হওয়ার পরে নিজের ছেলেকে অথবা মেয়েকে নেতা বা নেত্রী বানিয়েছে, অথবা নিজের স্ত্রীকে নেতা নেত্রী বানিয়ে দিয়েছে। তো এইটা করেছে বিজেপির মধ্যে অনেক নেতা, রাজনাথ সিং থেকে ধরে শুরু করে অনেক নেতা, এদের নাম বলে শেষ করা যাবে না। তারপরে অন্যান্য যে পরিবারতান্ত্রিক দলগুলো, যাদেরকে এতদিন ধরে বিজেপি অভিযুক্ত করেছে যে তারা পরিবার, তারা মানুষের কোনো স্বাধীনতা নেই, গণতন্ত্র তারা মানে না, তারা শুধু একটা পরিবারের উন্নতির জন্য কাজ করে। তাদের সঙ্গে যখন বিজেপি বারে বারে হাত মিলিয়েছে তখন মানুষ দেখেছে যে ওদের যে পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথাগুলো, সেগুলোর মধ্যে কোনো সারবত্তা নাই, ফাঁকা আওয়াজ, শুধুমাত্র রাজনৈতিক ধান্দার জন্য, রাজনৈতিক স্বার্থের জন্য, রাজনৈতিক সুবিধাবাদের জন্য তারা পরিবারতন্ত্রের বিরুদ্ধে কথা বলে। আদতে তারা পরিবারতন্ত্রে পূর্ণরূপে বিশ্বাসী। এই কারণে এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এই ডাবল স্ট্যান্ডার্ডকে দেশের মানুষ কিন্তু মান্যতা দেয়নি। ফলে বিজেপির পরিবারতন্ত্র পরাজিত হয়েছে আর পরিবারতন্ত্র বিজয়ী হয়েছে। দেশের সর্বত্র তার অনেক প্রমাণ। আপনারা বলবেন, জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের অভিজ্ঞতার সঙ্গে এই যে বলা কথাগুলো মেলে কিনা। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এই ধরনের একেবারে ব্যতিক্রমী আলোচনা পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।